Welcome to S19 EDU CENTRE. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে এসেছি, যেটা মাধ্যমিক পরীক্ষাতে বহুবার কোশ্চেন আসে 2 মার্কের ভিভিআই, সেটা হচ্ছে নগ্নীভবন বা ডিউডেনেশন। এই কোশ্চেনটা যে আসে এ রিলেটেড টপিক, এর আগের টপিকে আমি পড়েছি আবহবিকারের তিনটি প্রক্রিয়া। একটা হচ্ছে আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, ক্ষয়ভবন। এর আগের ভিডিওতে আমি তোমাদের জানিয়েছি তার রিলেটেড নগ্নীভবন। এবার আজকে বুঝবো আমরা নগ্নীভবন। তোমরা মনোযোগ সহকারে শুনো আর দেখো। দেখো তো ইংরেজি কথা একটা আছে ডেনিউডেশন। ডেনিউডেশন এটা এসছে কোন শব্দ থেকে? ল্যাটিন শব্দ থেকে। কোন শব্দ থেকে?
ল্যাটিন শব্দ।
ল্যাটিন শব্দ থেকে। মনে থাকবে? নগ্নীভবনের পাশাপাশি ইংলিশ নামটা মনে রাখবো। এবার বুঝবো, ধরো ফার্স্ট অবস্থায় শিলা কি হচ্ছিল? আবহাওয়ার বিভিন্ন উপাদান দ্বারা চূর্ণ বিচূর্ণ হচ্ছিল, ওই একই স্থানে পড়ে থাকছিল, থাকছিল না? এখানে দেখো, ধরো মৃত্তিকার তিনটি স্তর, কটি স্তর ধরলাম?
তিনটি স্তর।
আমরা জানি ভূপৃষ্ঠের উপরিভাগকে বলা হয় কি? ভূগর্ভের পৃথিবীর উপরের স্তরটাকে বলা হয় ভূপৃষ্ঠ। কি বলা হয়? বা পৃথিবী পৃষ্ঠ।
ভূপৃষ্ঠ,
আর নিচেরটাকে ভূগর্ভ, এগুলো জানো তোমরা। তো এবার দেখো, মনে করো এটা এ স্তর, কোন স্তর?
এ স্তর, বি স্তর, সি স্তর,
এটা কোন স্তর? এটা সি, সি স্তর। তো ওপরে থাকছে ভূপৃষ্ঠ। তো ভূপৃষ্ঠে ধরো শিলা থাকছে, কি থাকছে?
শিলা।
শিলা। আবহাওয়ার বিভিন্ন উপাদানের দ্বারা কি হলো? শিলাটা ভেঙে গেল। কি হলো?
ভেঙে গেল,
চূর্ণ বিচূর্ণ হলো। শিলাটা কি হলো?
চূর্ণ বিচূর্ণ হলো।
তাকে বলছিলাম কি আবহ বিকার বা ওয়েদারিং। কি বলছিলাম?
আবহবিকার বা ওয়েদারিং
ওয়েদারিং বা আবহ বিকারে শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে একই স্থানে পড়ে থাকবে। একই স্থানে কি হবে?
পড়ে থাকবে।
পড়ে থাকবে। এবার ফার্স্ট কাজ কি হলো? শিলা চূর্ণ বিচূর্ণ হলো, তাকে বলছি কি আবহ বিকার।
আবহ
এবার দেখো সেকেন্ড কাজ, এই যে চূর্ণ বিচূর্ণ অংশগুলি আছে না, শিলাগুলি বা পদার্থগুলি, চূর্ণ বিচূর্ণ পদার্থগুলি কি হবে? এই যে এখানে ধরো চূর্ণ বিচূর্ণ হলো শিলা, হ্যাঁ, এবার শিলাটা কি হবে?
নিচে নামতে।
গড়িয়ে গড়িয়ে কোথায় আসবে? মাধ্যাকর্ষণ শক্তি টানে নিচে নেমে আসবে, ভূপৃষ্ঠের নিচের দিকে ঢাল বেয়ে ভূপৃষ্ঠের নিচের দিকে নেমে আসবে।
নেমে আসবে, নেমে আসবে।
তো এই স্থানটা কি হয়ে গেল? খালি হয়ে গেল না? হ্যাঁ, তো এবার দেখো এই স্থানটা কি হয়ে যাচ্ছে? দেখো চূর্ণ বিচূর্ণ হলো, এবার গড়িয়ে গড়িয়ে নিচের দিকে নেমে আসবে, নিচের দিকে নেমে আসবে। তারপরে তৃতীয় কার্য কে করবে? ক্ষয়ভবন। ক্ষয়ভবন দ্বারা বহির্জাত শক্তি, প্রাকৃতিক শক্তি যেমন নদী, হিমবাহ, তারপরে কি বায়ু, সমুদ্র তরঙ্গ, এসব হচ্ছে ক্ষয়ভবন প্রক্রিয়া ঘটাতে সাহায্য করবে এই প্রাকৃতিক শক্তি। মানে এই যে শিলা যে চূর্ণ বিচূর্ণ হলো, এই চূর্ণ বিচূর্ণ অংশগুলিকে নদীর দ্বারা এক স্থান থেকে অন্য স্থানে বয়ে নিয়ে যাবে, হিমবাহের দ্বারা এই চূর্ণ বিচূর্ণ শিলা বয়ে চলে যাবে। এবার বয়ে যখন চলে গেল, এই স্তরে কি ছিল? শিলা। এই স্তর খালি হয়ে গেল, এই স্তর কে জেগে গেল এখন?
বি স্তর।
বি স্তর জেগে গেল। তো আবহাওয়াকারে শিলা চূর্ণ বিচূর্ণ, পুঞ্জিত ক্ষয় নেমে গেল। আর ক্ষয় ভবন প্রক্রিয়ার যেমন নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ, এসবের দ্বারা প্রাকৃতিক শক্তির দ্বারা এই চূর্ণ বিচূর্ণ অংশগুলি এক স্থান থেকে অন্য স্থানে চলে গেল। মানে এই স্তর খালি, এই স্তর উড়ে গেল, চলে গেল, এক স্থান থেকে অন্য স্থানে চলে গেল। তখন তাকে আমরা কি বলছি? ক্ষয় ভবন। তো এবার এক স্থান থেকে অন্য স্থানে যখন চলে গেল, তখন কোন শিলা জেগে উঠলো? বি স্তর। কোন স্তর জেগে উঠলো?
বি স্তর।
এটা কি এ স্তরটা ঢেকেছিল না? এই স্তরে ঢেকেছিল, চূর্ণ বিচূর্ণ হয়ে ঢেকেছিল, বিকে ঢাকা ছিল। কিন্তু কি হলো? শিলা যখন চূর্ণ বিচূর্ণ হলো, এই বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা, পুঞ্জিত ক্ষয়ের দ্বারা, ক্ষয় ভবনের দ্বারা এক স্থান থেকে অন্য স্থানে চলে গেল। এবার জেগে গেল কে আমাদের? বি। কে জেগে গেল? বি। এই যে যখন যে শিলাটা জেগে যাবে, সেই উন্মুক্ত শিলাটাকে বলবো কি? নগ্নীভবন। কি বলবো?
নগ্নীভবন।
তাকে বলবো কি? নগ্নীভবন। বুঝা গেল নগ্নীভবন কি? শিলা চূর্ণ বিচূর্ণ হবে, পুঞ্জিত ক্ষয় ঘটবে, ক্ষয় ভবনের দ্বারা এক স্থান থেকে অন্য স্থানে চলে যাবে। তো নিচের যে ঢাকা অবস্থায় ছিল শিলাটা, সেটা জেগে যাবে, উন্মুক্ত হয়ে যাবে। এবং উন্মুক্তকে বলা হচ্ছে কি? শিলার উন্মুক্তকে বলা হয় নগ্নীভবন। এর কিছু একটা বৈশিষ্ট্য আছে আবার। তাহলে এদের প্রক্রিয়া কি? নগ্নীভবন ঘটতে কি কি প্রক্রিয়া লাগলো? তিনটি প্রক্রিয়া। একটা কি? আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, ক্ষয় ভবন। এদের সমান করলে কি আসবে? নগ্নীভবন। হ্যাঁ, আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, ক্ষয় ভবন, এদের দ্বারা কি ঘটবে? নগ্নীভবন। এর বৈশিষ্ট্য আছে। এবার দেখো, এখানে শিলা উচ্চতা ছিল, ভেঙে গেল আবহাওয়াবিকারের দ্বারা, আবহাওয়াবিকারের দ্বারা ভেঙে গেল। তো শিলার উচ্চতা ছিল, ক্ষয় হয়ে কি হলো? নিচু হয়ে যাচ্ছে না? তো এখানে কি হবে? নগ্নীভবনের বৈশিষ্ট্যতে লিখতে পারলে শিলার উচ্চতা হ্রাস পাবে। শিলার উচ্চতা কি হবে?
হ্রাস পাবে। আর দ্বিতীয়ত বলতে পারি নিচের শিলা স্তরে উন্মুক্ত ঘটবে। আর উন্মুক্ত ঘটানো যে শক্তিটা ঘটাবে সেই শক্তিকে আমরা কি বলতে পারি? Force of denudation.
Force of denudation.
Very good. Force of উন্মুক্তকরণ যে ঘটাবে যে শক্তিটা, তাকে আমরা কি বলতে পারি?
Denudation.
Force of, very good.
Force of denudation.
এবার যদি উদাহরণ বলি, কোন অঞ্চলে দেখতে পাবো? উষ্ণ আর্দ্র অঞ্চলে বেশি নগ্নীভবন দেখতে পাবো।
উষ্ণ আর্দ্র অঞ্চলে
উষ্ণ আর্দ্র অঞ্চলে নগ্নীভবন বেশি দেখতে পাবো।
বেশি
আর মেরু অঞ্চলে নগ্নীভবনটা কম দেখতে পাবো। কারণ কি? উষ্ণ আর্দ্র অঞ্চলে বৃষ্টিপাত খুবই থাকবে, তুষারপাত থাকবে, আর তাপমাত্রা অতিরিক্ত থাকবে। যেখানে তাপমাত্রা জলের পরিমাণ বেশি, উষ্ণতা বেশি, সেখানে প্রচুর পরিমাণে নগ্নীভবন হবে। আর মেরু অঞ্চলে তো জানছো, দুই মেরু অঞ্চলে কি আছে? বরফ। ওখানে জলের পরিমাণ কম, কারণ ওখানে বরফ আছে। হ্যাঁ, বরফ আছে না? তারপরে ওখানে গাছপালার অভাব, বৃষ্টির পরিমাণ কম, ওই জন্য ওই সব স্থানে ঠান্ডা প্রচুর পরিমাণে বেশি, ওই জন্য ওই সব স্থানে কি হয় না, নগ্নীভবনটা খুব কম হয়।
বৃষ্টির পরিমাণ
নগ্নীভবনটা, কারণ শিলাটাকে তো উড়িয়ে নিয়ে যাবে, জল নাই, শুধু বরফ, ওই জন্য ওখানে মেরু অঞ্চলে নগ্নীভবন পরিমাণ কম।
কম হয়।
বোঝা গেল? চিত্রটা দেখে নাও, চিত্রটা এইভাবে।
চিত্রতে পূর্বের অবস্থা আর পরের অবস্থা দেখে নাও।
সাথে সাথে।